ফখরুদ্দিন মোবারক শাহ, ফখরুদ্দিন মোবারক ফখরুদ্দিন মোবারক শাহ তিনি শাসন করতেন, তার শাসন করতেন হচ্ছে নারায়ণগঞ্জ এলাকা, নারায়ণ নারায়ণগঞ্জ। ফখরুদ্দিন মোবারক শাহ তিনি প্রথম বাংলার প্রথম স্বাধীন সুলতান। বাংলার প্রথম স্বাধীন সুলতানের নাম হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলার প্রথম স্বাধীন সুলতান হচ্ছেন ফখরুদ্দিন মোবারক শাহ। ঠিক আছে, ফখরুদ্দিন মোবারক শাহ তার শাসনামলে তার শাসনামলে একজন ব্যক্তি, তার নাম ছিল ইবনে বতুতা। ইবনে বতুতা বাংলায় আসেন, বাংলায় বাংলায় আসেন। তাহলে ইবনে বতুতা বাংলায় আসছে কত সালে? বাংলায় আসছেন কত সালে? তেরোশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সালে ইবনে বতুতা বাংলায় আসেন। তখন বাংলার শাসক ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ। তেরোশো পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ সালে তিনি বাংলায় আসছেন। ইবনে বতুতা আসছেন কোন দেশ থেকে? মরক্কো থেকে। মরক্কো হলো আফ্রিকার একটা দেশ, আফ্রিকা আফ্রিকার একটা দেশের নাম হচ্ছে মরক্কো। ইবনে বতুতার একটা বইয়ের নাম, তার একটা বিখ্যাত বইয়ের নাম হচ্ছে কিতাবুর রেহালা। কিতাবুর রেহা কিতাবুর রেহালা কিতাবুর রেহালা বইয়ে তিনি বাংলাকে ধনপূর্ণ নরক, বাংলাকে ধনপূর্ণ নরক বলে আখ্যায়িত করেছেন। Thank you so much. Okay, তাহলে ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? এটা কি লেখা হয়েছে? লেখা হয়ে গেলে একটু ডান লিখবেন প্রিয়, প্লিজ প্রিয় ভাইরা, লেখা হয়ে গেলে একটু ডান লিখতে হবে, হ্যাঁ একটু ডান লিখবেন। তাহলে পরীক্ষায় যদি আসে ইবনে বতুতা, ইবনে বতুতা কোন দেশের, ইবনে বতুতা কোন দেশের নাগরিক, কোন দেশের নাগরিক ছিলেন, কোন দেশের নাগরিক? ক নম্বর হচ্ছে কাতার, খ নম্বর হচ্ছে মরক্কো, গ নম্বরটা হলো মিশর, আর ঘ নম্বর হচ্ছে লিবিয়া। ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? ইবনে বতুতা কোন দেশের নাগরিক? নোট করতে না পারলে সমস্যা নাই, হ্যাঁ নোট করতে না পারলে নোট আমাদের দিয়ে দিবে, আমাদের একজন ছাত্রী আছে নুরুন নূর, নোট দিয়ে দিবে, সমস্যা নাই। তাহলে আফ্রিকার মরক্কোর নাগরিক ছিলেন হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা, আরেকটা প্রশ্ন হচ্ছে ইবনে বতুতার ইবনে বতুতার বইয়ের নাম কি? বইয়ের, এটা বিসিএস পরীক্ষা আসছিল, ইবনে বতুতার বইয়ের নাম কি, বইটার নাম কি? ইবনে বতুতার বইয়ের বইয়ের নাম কি? তাহলে ক নাম্বার হচ্ছে কিতাবুর রেহালা, কিতাবুর রেহালা, ঠিক আছে। খ নাম্বার হলো তুজুকি বাবরি, তারপর হচ্ছে বতুতা নামা, বতুতা বতুতা নামা কি হবে? ইবনে বতুতার রচিত বইয়ের নাম কি? কিতাবুর রেহালা, ঠিক আছে, কিতাবুর রেহালা এই বইটা হচ্ছে ইবনে বতুতা। ওকে।